খোলা লইতেন দেখ বেগু কাপড় वाला তুমি বাড়ি দিতে নোয়াখালী।
না না। হুম, নোয়াখালী এনে সব খালি লাকসাম লাকসাম।
হ্যাঁ, লাকসাম লাকসাম বোন যে একলা ফালাই দিবা কিলা তুমি?
বোন একলা ভালো গেল বাবুরে, বোনের বাইক ওটা জানেননি? আমার আব্বা কটা বিয়ে গেছে তাও তো করছে না। বোনের বাইক কদিন বাদে এ আনো আই বোনটা হিসেব করেন।
হে ভাই লগে তো তোমার তুলনা দিও না।
ও কি কোন ভাই তুলনা, মানে আমার চেয়ে তাকে বাহাদুরি বেশি, আপনি এটা না জানানো না, নাইলে এটা সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। আইডিয়া
তোমার মাথার মধ্যে রাগটা মানে কি মন রাগ, এটা কি রাগ মানে এরকম প্রকারের রাগে
না, রাগ না ভাই, আমি আমার কথা আমি যেটা বুঝি আমার জায়গাতে আমি রাইট, আর আপনি যেরকম বুঝেন আপনার জায়গায় যেরকম আপনি একুরেট, আমি আমার জায়গায় এরকম একাত। আপনার জায়গায় যেরকম একাত থাকেন আমি আমার জায়গাতে একাত।
তোমার রাগে তোমার শেষ করবো, এরকম মানুষের রাগ খুব ভয়ঙ্কর। তুমি নিজের বোনকে বোন স্বীকার করতে তো চাই যায় না।
তা বোন যদি আমার না হয়, আমি চাই আপনি আমার না, আপনি চাই আপনি যদি পারি, যদি পারবে, আপনি যদি আমার কাছে জীবন ধরে চিনি না, নাহলে আমার কিছু করার আছে?
আচ্ছা, এখন ব্যাংকের মধ্যে কাগজ বার্থ সার্টিফিকেট, তুমি তাই বার্থ সার্টিফিকেটটা দিলাই না, পরে আমি
হুম, বাস সার্টিফিকেট আমি বুঝি না, আমি মনে হচ্ছে কি জানেন, আমি মনে করছি এটা হয়তো একটা চেয়ারম্যানের সার্টিফিকেট সার্টিফিকেট এখন আমার কাছে চাইতেছেন না।
হ্যাঁ
আমার হিসাবে আমি এত টাকা খরচ করলাম, আপনি আবার টাকাও হিসাব টোকাইবেন, আবার আপনি সার্টিফিকেট নম্বর নম্বর করে দিতাম কিনলেই। আপনি কত হয়েছেন, আপনি কে?
না তুমি যে কইলা তুমি
এর চেয়ে ভালো চাইলে আপনি তো নিলে আপনার টাকাও হিসাবে টোকাবেন, আবার আপনার কি সার্টিফিকেট বার করে দিতাম কিলে?
তোমার আচ্ছা তোমার আর আর একটা জায়গা তোমার বেশি রাগ উঠছে যে তুমি কইছো তোমার বোনরে যে তুই ওখান গিয়া ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরের কাগজ ছিঁড়ি ফাল, ছিঁড়িলা, যদি ছিঁড়তে যদি যদি ছিঁড়তে পারস তাইলে তুই আমার বোন।
সার্টিফিকেট কি আমার এমনি চেহারা চাই দিছে? হ্যাঁ ঠিক আছে, আমি অ্যাকাউন্ট করবো। আচ্ছা সমাজ জায়গাতে অ্যাকাউন্ট আমি অক্ষণ অ্যাকাউন্ট করবো, আমি এখন হুম বোন, হ্যাঁ ঠিক আছে কথা কি জানেন, আপনারা যেরকম সম্মতি দেন না, আমার বোনে ওই সম্মতি দিত না, আমার আমার ভাই যেন সম্মতি না, আমি এখানে নাই
আচ্ছা, এটা কোনো কথা নেই। হ্যাঁ তুমি খারাপ দিক দিবা এখানে, তুমি কইলা গিয়া কাগজ ফাড়িলা, এটা কি খাটেনি?
পারে বলে আমি করতাম, আমি করি না। তাহলে যদি কিছু না করি আমি আপনার কাগজপত্র দিয়ে আমার সিলেক্ট লয়ে যাবো। যদি কোনো যদি সমাজের মধ্যে কিচ্ছু করছি না, আমি কান কাটা হাতও তুলে দিবি, কান কাটা তুই জন্য কিছু নেই। আমি আমার এক বাপের করে জন্ম, আমি চোদ্দ বাপের করে জন্ম না, কথা বুঝছেন ভাই?
তাইলে এখন তোমার বোন দিয়ে তুই দেখি
হ্যাঁ, তোর সিদ্ধান্ত যেটা এটাই করা ঠিক না ভাই? আমি আমার বললে কিছু না করতে পারলে কথা আমি কিছু করে জন্ম কাঠ বানাইছি, আমার বাপের আমার বাপের বলে তোর কাঠ বানাবো, উল্টে হাতা করলাম বানাইছি।
মাহফুজ ভাই সাদ্দাম ভাই সাদ্দাম মাহফুজ ভাই বুঝাইতে বুঝাইতে আর মানুষ তাই এই বিষয়ে মাত্তা নাই, আর কইতে নাই।
না, এই বিষয়ে কথা বললো।
সুমাইয়া, মাহফুজ ভাই, পাহাড়ি,
কি জানি সবাই ডায়লগটা দিয়ে দে, আইতাছি কক্সবাজার।
আমাদের আকাশ ভাই আসতেছে, দেখা হবে কক্সবাজার, আসতেছি।
কক্সবাজারে দেখা হবে, আমরা আসতেছি কক্সবাজারে, ঠিক আছে চলো।
ওই যে ভাইরাল একটা মেয়ে, ওটা
আমরা কক্সবাজার গেলাম নিবা, কক্সবাজার। হ্যাঁ আমরা যাচ্ছি কক্সবাজারে।
চলো, পাহাড়ি মানুষের সুমাইয়া কক্সবাজারে যাচ্ছে আমাদের ও ভাই সাহেব টু গানের।
ও না না, ভাই সাহেব, ভাই সাহেব বিআই। হ্যাঁ,
হ্যাঁ, ও ভাই সাহেব, আমার বিয়ান সাহেব, তারা বিয়ান সাহেব লইয়া কক্সবাজারে দাঁড়াবো আমরা।
ও ভাই সাহেবের ওই ও ভাই সাহেব টু ভার্সনে শুটিং করতে।
হ্যাঁ, ও ভাই সাহেব টু ভার্সনের শুটিং হবে কক্সবাজার সমুদ্র সৈকত বালুচরের বিচের মধ্যে। ওকে,
হুম,
আমরা এবিসি মিডিয়ার পুরো টিম যাচ্ছি একসাথে।
আপনি কি আপনি কি সুমাইয়া নি?
না না, আমি সুমাইয়া না, আমি সুমাইয়া না, আমি গানের কম্পোজার। ও ভাই সাহেব গানের কম্পোজার এমবিএস সুমাইয়া সাদ্দাম। আমরা আসতেছি কক্সবাজারে, আপনারা সবাই রেডি থাকেন। আমাদের ও ভাই সাহেব টু গানের শুট হবে সমুদ্র সৈকতের মধ্যে বিচে, ঠিক আছে? পাহাড়ি মানুষের সুমাইয়া আসতেছে কক্সবাজারে। ও মাই গড, তো সবকিছু আমার কাছে দিয়া দিচ্ছে সুমাইয়া, এগুলো নিয়ে আমি কিভাবে যাই ভাই? তো আমাদের ট্রেনের নাম্বারটা খুঁজে পাচ্ছি না, সেটা কয় নম্বর ট্রেনের বগি, কয় নম্বর সিট কোনটা? ছ ছ বরখা ছ। আমাদের হলো ধামাকার ধ, আমরা ধামাকা দিব, তাই দু নম্বর আমরা নিছি। কিসের জন্য আমরা ধামাকা দিব? কক্সবাজার সমুদ্র সৈকতে যাবো ধামাকার জন্য, তাই আমাদের বগি নম্বর হচ্ছে ধ। বুঝতেই তো পারতেছেন, ধামাকা হবে তাই ধ নম্বর আমাদের। ধ ধ ধ ধ ধ ধ ধ। কি দাদা, কক্সবাজার যাচ্ছি? হ্যাঁ, আমার দাদা মিরপুর দাদা কক্সবাজার যাচ্ছি প্রথমবার। হ্যাঁ, দাদা ঘুরে দিবে। জি ভাই, ভালো আছি ভাই, ভালো আছো নি?
ও ভাই, কিতা খবর, ভালো নেই? ভাই ভালো।
সিলেটে নি ভাই? সিলেটে নি?
না, আমি
আমরা আইছি ভাই সিলেট, কমলগঞ্জ থেকে সিলেট আইছি আমরা, ডাইরেক্ট সিলেট থেকে কক্সবাজার দাঁড়াম গিয়া।
আচ্ছা আচ্ছা, কি কি কারণে কক্সবাজার যাচ্ছেন আপনারা?
কিতা খবর? আমরা ভাই সিলেট স্ট্রাইকার্স, এখন ক্রিকেট খেলা লাগি তো আমরা লাগি একটা পালা প্লেস দরকার।
হ্যাঁ হ্যাঁ
আমরা গ্র্যান্ড গ্র্যান্ড সুলতানও খেলি দিছি ক্রিকেট, তখন যারা কক্সবাজার বালুর চরে ক্রিকেট খেলা লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, কক্সবাজার,
হয় ভাই,
তাই না?
কিতা খবর ভাই?
হ্যাঁ, ওই তো
কিতা খবর? হ্যাঁ, ভালো ভালো ভাই, ভালো।
সত্যি কি আপনারা কক্সবাজার যাচ্ছেন ক্রিকেট খেলতে নাকি ও ভাই সাহেবের শুটিং করতে?
ও ভাই সাহেব ট্যুর শুটিং হবে, তারপর আমরা হ্যাঁ ক্রিকেট খেলবো বালুর চরের মধ্যে।
ও ভাই সাহেব কিতা খবরের শুটিং?
এটা খেলা যায় না, তারপর ট্রাই করবো।
মেইনলি আপনারা শুটিং এ যাচ্ছেন না?
হ্যাঁ, মেইন কাজ শুটিং।
ও আচ্ছা আচ্ছা, ও ভাই সাহেব,
সেটা হচ্ছে ও ভাই সাহেব টু, যেই গানটা শুনছে সারা বাংলাদেশ, সারা আসাম, সারা ত্রিপুরা, ইন্ডিয়ার যত বাঙালি মানুষ আছে সবাই শুনছিল সেই গানটি। সেটি হচ্ছে ও ভাই সাহেব কিতা খবর। আমরা আছি বর্তমানে ট্রেনে, কক্সবাজারের ট্রেনে আমরা রওনা দিচ্ছি। এই মুহূর্তে ট্রেনটা ছেড়ে দিবে, ড্রাইভার একটু আগে কল দিছে, সে বলছে ভাই এমবিএ সাদ্দাম ভাইকে তাড়াতাড়ি বলেন ভিডিও বন্ধ করে গাড়ির ভিতরে ঢুকার জন্য।
ঠিক আছে, ওকে।